আপনারা অনেক ওয়াজ শুনেছেন, অনেক ইতিহাস পড়েছেন, কোনদিন কোন বক্তা, কোন মৌলভী সাহেব, পীর সাহেব বলেছে শুনেছেন যে কারবালায় শহীদ হয়েছে ইমাম হোসাইনের সের মুবারক নিজের ওপরে সবার ওপরে বুঝিয়ে দিয়েছে। ইমাম হোসাইন আগেও পড়েছিল, আজও পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইমাম ইমামে হোসাইনের হাত নিয়ে কোনো আলোচনা হয়েছে শুনেছেন? তেনার জেসন মুবারক নিয়ে আলোচনা হয়েছে, শের মুবারক নিয়ে আলোচনা হয়েছে, ঘোড়া নিয়ে আলোচনা হয়েছে, তিনার পরিবার নিয়ে আলোচনা হয়েছে, কোনোদিন হাত নিয়ে আলোচনা হয়নি। কেন? ইমামে হোসাইন হাতকে হিফাজত করেছে, অন্যায়ের হাতে হাত দেয়নি, অন্যায়কে সাপোর্ট করেনি, সারাবিকে সাপোর্ট করেনি। মেয়েদের উপরে যারা নারীদেরকে ভোগ খেল তামাশের পাত্রী মনে করে তাদের সঙ্গে হাত মিলাইনি। সেই হোসাইন শহীদ হওয়ার পরে যদি এজিদ হোসাইনের হাতকে নিয়ে নিজের হাতে দিয়ে যদি বলতো, যাক হোসাইন খুশি মনে না দিল, জোর করে তো হাতটা করিয়েই নিয়েছি, না জানি আল্লাহ আলম, আমার আল্লাহ হয়তো হোসাইনের হাতকে গায়েবী ভাবে তুলে নিয়ে গেছে। জোরে বলুন সুবহান আল্লাহ। ভালো জানে, কিন্তু কোন কিতাব কোন জায়গায় কেউ আলোচনা দেখবেন হোসাইনের হাত নিয়ে করে না, কেন উনি হাত হিফাজত করেছে। আজ আমরা কি করছি? আজ আমরা বলি আমরা হোসাইনের তো, বললে হয় না বন্ধু, বললে হয় না। হোসাইন সেদিন রাজ ক্ষমতা দখলের জন্য লড়াই করতে নামেনি, হোসাইন অন্যায়কে ঘৃণা করেছিল। হোসাইন নারীদের উপরে যে জুলুম এজিদ করত সেইটাকে ঘৃণা করেছিল। হোসাইন এজিদ যে শরাবের নেশায় মত্ত, রসুল শরাবকে বন্ধ করার চেষ্টা করেছিল, আর হোসাইন বাড়ি বাড়ি শরাব পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিল। আজও দুনিয়ায় চলছে, এইটার বিরোধী করেছিল হোসাইন। আর আজকে আমরা কি করছি দেখুন, ভেবে দেখুন, আমাদের ঠিকানা জাহান্নাম হচ্ছে না তো? আপনারা ভাবছেন এটা দুনিয়া, অবশ্যই দুনিয়া, দুনিয়াতেই তো আমাদের ঘরে সেই মহান স্রষ্টাকে খুশি করে যেতে হবে, যিনি আমাদের ঘরে দুনিয়া দিয়েছে, যিনি আমাদের ঘরে অস্তিত্ব দিয়েছে, যিনি আমাদের ঘরে নিঃশ্বাস দিয়েছে, যিনি আমাদের চোখ দিয়েছে, হাত দিয়েছে, ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তিনি তো ইমামে হোসাইনকে পরীক্ষা নিয়ে পৃথিবীকে শিক্ষা দিয়ে দিয়েছে। দেখো হোসাইন যাকে আমি জান্নাতের ঘোষণা দিয়েছি, সে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। আর তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করছো? হোসাইন তিনি নিজের পরিবারের একাত্তর জনকে শহীদ নিজে দেখেছে, নিজের লাশকে বয়ে বয়ে নিয়ে এসেছে। তথাপিও ইসলাম বিরোধী, সমাজ বিরোধী, মানবতা বিরোধী, আল্লাহ বিরোধী কোন আইন যারা করেছে তাদের সঙ্গে হাত মিলাইনি।